হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো। জয় গুরুদেব। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নাম্বার ছত্রিশ। অর্জুন উবাচ অথ কেন প্রযুক্ত হয়ং পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নপি বাঞ্ছেয় বলাদিব নিয়োজিত। অর্জুন উবাচ, অর্জুন বললেন, অথ তবে, কেন কার দ্বারা, প্রযুক্ত প্রেরিত হয়ে, অয়ম মানে এই, পাপম পাপ, চরতি মানে আচরণ করে, পুরুষ মানুষ, অনিচ্ছন্ন অনিচ্ছায়, ওপি যদিও, বার্ষেয় হে বৃষি বংশীয়, বলাৎ বলপূর্বক, ইব মানে এ যেন, নিয়োজিত মানে নিয়োজিত। অনুবাদ। অর্জুন বললেন, হে বার্ষেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচরণে প্রবৃত্ত হয়? তাৎপর্য, ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে জীব মূলত চিন্ময়, পবিত্র এবং সমস্ত জড়কলুষ থেকে মুক্ত। তাই সে প্রকৃতিগতভাবে জড়জগতের পাপের অধীন নয়, কিন্তু যে সে যখন জড়জগতের সংস্পর্শে আসে তখন সে বিনা দ্বিধায় নানা রকম পাপ কর্মে লিপ্ত হয়, এমনকি কখনো কখনো অনিচ্ছাকৃতভাবেও। তাই এখানে অর্জুন জীবেদের এই বিকৃত স্বভাব সম্পর্কে শ্রীকৃষ্ণের কাছে যে প্রশ্ন উত্থাপন করেছেন তা খুবই সঙ্গত। যদিও কখনো কখনো জীব পাপ কর্ম করতে চায় না, তবুও সে পাপ কর্ম করতে বাধ্য হয়। তবে আমাদের দেহের মধ্যে স্থিত পরমাত্মা আমাদের পাপ কর্ম করতে অনুপ্রাণিত করেন না, কিন্তু অন্য কারণে সেটি হয়ে থাকে, যা ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।